আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শিলপাটা তৈরি হচ্ছে। পাটাতে বিভিন্ন রকম নকশি তৈরি করা হচ্ছে, মাছ তৈরি করা হচ্ছে, ফুল তৈরি করা হচ্ছে। এই দৃশ্যে কিন্তু গাজীপুরের একেবারে প্রাণকেন্দ্র চান্দনা চৌরাস্তার পাশে কিন্তু এক যুবক কিন্তু এই শিল্পকে ধরে রেখেছেন এবং যা সারা বাংলাদেশে এখান থেকে কিন্তু বিভিন্ন অঞ্চলে কিন্তু সাপ্লাই দিয়ে আসছেন। এবং কি এখানে কাজ করছে বেশ কয়েকজন শ্রমিক, যে কাজ করে তারা কিন্তু ভালো ভাবে সচ্ছলভাবে কিন্তু চলতে পারছেন। যে কাজগুলো দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের প্রাচীন তম একেবারেই হারিয়ে যেতে বসেছে শিলপাটা, যে শিলপাটা দিয়ে মরিচ, হলুদ, জিরা বা অন্যান্য মশলা জাতীয় যেগুলা যেগুলো বানানো হতো বা এখানে এই শিলপাটার মাধ্যমে সেগুলা দিয়ে কিন্তু প্রস্তুত করা হতো। আজ বিভিন্ন ইলেকট্রনিক্স বা বিভিন্ন যন্ত্রপাতি আসার কারণে, বিভিন্ন ব্লেন্ডার আসার কারণে কিন্তু এই যে শিলপাটা সেগুলো হারিয়ে যেতে বসেছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কয়েকজন শ্রমিক এই শিলপাটা কিন্তু তাদের নিপুণ হাতে দিয়ে, হাতে ছোট্ট একটি লোহার একটি ছেনি দিয়ে কিন্তু এভাবে কিন্তু তারা সাজ তৈরি করছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে শ্রমিকরা ফুল তৈরি করছে, কেউ শাপলা তৈরি করছে, কেউ মাছ তৈরি করছে, বিভিন্ন রকম কিন্তু এই নকশা তৈরি করে কিন্তু এইগুলো বাজারে বিক্রি করা হয়। এই পাথরগুলো মূলত দেশের বিভিন্ন অঞ্চল থেকে, সিলেট থেকে, ইন্ডিয়া থেকে বিভিন্ন মাধ্যমে তারা ক্রয় করে থাকেন। ক্রয় করে এনে কিন্তু এখানে এই যে পাথর রয়েছে এই পাথরগুলোকে মেশিনের সাহায্যে কাটা হয়। কাটার পরে কিন্তু একটি পাটার যে শিল পাটা রয়েছে সেটার সাইজ তৈরি করে কিন্তু তারপর এই যে নকশা তৈরি করা হয়। বা এই নকশা না তৈরি করলে কিন্তু এখানে কিন্তু মরিচ হলুদ যেটাই করেন আপনি কিন্তু সেখানে কিন্তু পিষতে পারবেন না। যে কারণে কিন্তু এই যে বিভিন্ন নকশা তৈরি করে কিন্তু এটাকে, অর্থাৎ আমরা যে করাত বলি, করাতের মধ্যে একটা দাহার তৈরি করা বা একটা যে নকশা তৈরি করছে সেই কাজেই কিন্তু সেই রকম কাজ হয়ে থাকে। গাজীপুরের বিভিন্ন জায়গায় কিন্তু এই এদের দোকান রয়েছে বা পাইকারি দোকান রয়েছে। এখান থেকে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলের যে পাইকারি দোকানগুলো রয়েছে তারা কিন্তু সেখান থেকে নিয়ে যাওয়া হয়, নিয়ে তারা খুচরা দামে বিক্রি করা হয়। এই পাটা, শিল পাটা তৈরি করে কিন্তু কয়েকজন শ্রমিক কিন্তু বেশ স্বাবলম্বী হয়েছেন এবং যে উদ্যোক্তা রয়েছে, যে ছেলেটি কাজগুলো করছেন, একদমই যুবক একজন ছেলে, তিনি কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে সিলেট বা পার্বত্য যেসব জায়গায় পাথর পাওয়া যায়, যে পাথরগুলোকে তিনি সংগ্রহ করে নিয়ে এসে টাকে টাকে কিন্তু নিয়ে এসে এখানে কিন্তু সেগুলা এই কেটে মেশিনের সাহায্যে কেটে এই পা পাটার আকৃতি তৈরি করে এরপরে কিন্তু নকশা তৈরি করে কিন্তু এগুলা বিক্রি করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন কত নিপুণ যে টুকটুক শব্দে কিন্তু তাদের যে কারুকাজ সেগুলা দৃশ্য তো ফুটে তুলছে। এক একজন এক এক কাজে পারদর্শী। এই যে ভাইটি দেখতে পাচ্ছেন উনি কিন্তু এখানে শুধু একটু নকশা তৈরি করে দেবে, ছোট্ট একটা নকশা তৈরি করে দিয়ে এখানে একটি ফুল তৈরি করছে, একটি ফুল। এই ফুলটি তৈরি করে দেওয়ার পরে আরেকজন ভাই কিন্তু সেটাকে পুরো যে পাটাটা রয়েছে সেই পাটাতে কিন্তু বিভিন্ন এই ধার কাটিয়ে দিবে। ধার কাটানোর পরে কিন্তু সেটা একটা পাটাতে পরিপূর্ণ হবে এবং একটি শিল তৈরি করা হবে। এই শিল পাটা মিলেই কিন্তু পুরো একটি বানানো হয়। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি সুন্দর তিনটি পাতা তৈরি করে দিয়েছেন এবং কি এই যে পাতা বা ফুল যেটা আমরা বলি না কেন, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। ঠিক এই জিনিসগুলো কিন্তু একসময় বাংলাদেশের মানে খুব বিখ্যাত ছিল। শিল পাটা, শিল পাটা ধার কাটানোর যে একটা প্রচলন ছিল সেগুলো এখন দেখা যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।